নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতে অসংখ্য নদী থাকলেও কোন নদীকে পুরুষ নদী বলা হয়? উত্তরটি হল, ভারতে ব্রহ্মপুত্র নদকে পুরুষ নদী বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু কোনটি? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু হল ওসমিয়াম, যা প্লাটিনাম গ্রুপের একটি বিরল ধাতু এবং এটি প্রকৃতির সবচেয়ে ঘন পদার্থগুলির মধ্যে একটি। পরের প্রশ্ন, বাঙালির প্রিয় ফল হল আম, কিন্তু পুরো পৃথিবীতে মোট কত প্রকারের আম পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, পুরো পৃথিবীতে প্রায় পঁয়ত্রিশ প্রজাতির আম রয়েছে, তবে শুধুমাত্র ভারতেই এক হাজারের বেশি জাতের আম পাওয়া যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গাছ জড়িয়ে ধরা নিষিদ্ধ? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, চীন দেশে গাছ জড়িয়ে ধরা নিষিদ্ধ। আসলে চীন দেশের কিছু সংরক্ষিত বনাঞ্চলে বা ধর্মীয় স্থানে গাছকে জড়িয়ে ধরাকে বনের পবিত্রতা বা পরিবেশের ক্ষতির কারণ হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের সবচেয়ে শীতলতম স্থানের নাম দার্জিলিং। পরের প্রশ্ন, কোন দেশ বাংলা ভাষাকে তাদের দ্বিতীয় সরকারি ভাষার মর্যাদা দিয়েছে? উত্তরটি হল, পশ্চিম আফ্রিকার একটি দেশ সিয়েরা লিওন দু হাজার চব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে বাংলাকে তাদের দ্বিতীয় সরকারি ভাষার মর্যাদা দিয়েছে। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে হার্ট অ্যাটাকের সমস্যা হয়? উত্তরটি হল, অস্বাস্থ্যকর চর্বি, অতিরিক্ত চিনি, লবণ এবং প্রক্রিয়াজাত খাবার, বিশেষ করে ফাস্ট ফুড এবং ভাজা খাবার বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, কোন দেশে লাল রঙের গাড়ি কেনা নিষেধ?
উত্তরটি হল, চীন দেশের সাংহাই শহরে লাল রঙের গাড়ি কেনা নিষেধ। পরের প্রশ্ন, কোন সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল? উত্তরটি হল, আঠেরোশো উনতিরিশ সালের চৌঠা ডিসেম্বর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এবং রাজা রামমোহন রায়ের সহায়তায় সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, কোন প্রাণীকে সবথেকে পরিশ্রমী প্রাণী বলা হয়? উত্তরটি হল, পিঁপড়াকে সবথেকে পরিশ্রমী প্রাণী বলা হয়, কারণ পিঁপড়া প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাজ করে এবং নিজেদের শরীরের তুলনায় পঞ্চাশ গুণ ভারী বস্তু বহন করতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন কতগুলো রুটি খেলে শরীর সুস্থ থাকে? উত্তরটি হল, সাধারণভাবে একজন স্বাস্থ্যবান প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন তিন থেকে ছটি রুটি খেলে শরীর সুস্থ থাকে। তবে এটি বয়স, ওজন, শারীরিক কার্যকলাপ এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন হতে পারে। পরের প্রশ্ন, রাতে খাওয়ার পর কি করলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, রাতে খাবার খাওয়ার অন্তত এক থেকে দু ঘন্টা পর ডার্ক চকোলেট খেলে। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর পান খেলে কি হয়? উত্তরটি হল, দুপুরে ভাত খাওয়ার পর পান খাওয়া একটি প্রাচীন ভারতীয় ঐতিহ্য যা হজম ভালো হতে সাহায্য করে। কিন্তু যদি পানে অতিরিক্ত চিনি থাকে তবে এটি ওজন বাড়াতে পারে। তাছাড়া পানে ব্যবহৃত চুন অতিরিক্ত পরিমাণে খেলে দাঁতের এনামেল ক্ষয় করতে পারে এবং মুখ গহ্বরে ঘা বা আলসার তৈরি করতে পারে। পরের প্রশ্ন, কিছু মানুষ রাতে ঘুমানোর সময় নাক ডাকে কেন? উত্তরটি হল, রাতে ঘুমানোর সময় কিছু মানুষের নাক ডাকার প্রধান কারণ হল ঘুমের সময় শ্বাসনালীতে বাতাস চলাচলের পথে বাধা সৃষ্টি হওয়া, ফলে গলার পেশিগুলি শিথিল হয়ে যায় এবং নাক ডাকার সমস্যা তৈরি হয়। পরের প্রশ্ন, প্রতিদিন লাল শাক খেলে কি হয়?
উত্তরটি হল, প্রতিদিন লাল শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং শরীরে আয়রন ও ভিটামিন এ, ভিটামিন সি এর চাহিদা মেটানো সহজ হয়। তাছাড়া কিডনির কার্যকারিতা বাড়াতে, রক্ত পরিশুদ্ধ করতে এবং রক্ত স্বল্পতা দূর করতেও সাহায্য করে। পরের প্রশ্ন, মিষ্টি কুমড়ো খেলে কি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হল, মিষ্টি কুমড়ো খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এতে থাকা ভিটামিন সি, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া মিষ্টি কুমড়ো হজম শক্তি উন্নত করে এবং অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখে। পরের প্রশ্ন, জলে ভেজানো কাঠবাদাম খেলে কি হয়? উত্তরটি হল, জলে ভেজানো কাঠবাদাম খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে vitamin E, protein, fibre, potassium এবং ম্যাগনেসিয়াম থাকে যথেষ্ট পরিমাণে। তাই জলে ভেজানো কাঠবাদাম খেলে হজম সহজ হয়, পুষ্টি শোষণ বাড়ে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ত্বক ও চুলের জন্য উপকারী। পরের প্রশ্ন, ডিম সেদ্ধ করে খেলে কি হয়? উত্তরটি হল, ডিমকে প্রায়শই একটি পরিপূর্ণ খাদ্য বলা হয়, কারণ এটি পুষ্টিগুণে ভরপুর। তাই ডিম সেদ্ধ করে খেলে পেশি গঠন, টিস্যু মেরামত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে, দৃষ্টিশক্তি এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।